ড্রাগন গাছে ফলের সিজন শুরু হয়ে গেছে। আমারও গাছে কিন্তু এপ্রিল মাসের মাঝামাঝিতে কুড়ি এসেছিল, সেই কুড়ি আসার খবর কিন্তু তোমাদেরকে শেয়ার করেছিলাম। ফলের সিজনের প্রথম কুড়ি আসতে দেখে সবারই কিন্তু খুব আনন্দ হয়, আমারও হয়েছিল। তবে মনে মনে সন্দেহ ছিল যে এই টেম্পারেচারে আদৌ কুড়িগুলো ফলে পরিণত হবে কিনা, আর সেই সন্দেহের কথা কিন্তু তোমাদেরকে সেই ভিডিওতে জানিয়েওছিলাম। আশা করি ভিডিওটায় ফুলের কুড়িগুলো দেখে তোমরা বুঝতেই পারছো যে সন্দেহটা করেছিলাম সেটাই সত্যি হয়েছে। ফুলের কুড়িগুলো আস্তে আস্তে হলুদ হয়ে যাচ্ছে। সবুজ থেকে হলুদ হয়ে যাওয়ার মানেই কিন্তু ফুলের কুড়িগুলো নষ্ট হয়ে যাওয়া। যে পাঁচটা ফুলের কুড়ি এইরকম বড় হয়েছে তোমাদেরকে দেখিয়েছিলাম, সেই পাঁচটা ফুলের কুড়িতেই কিন্তু হলুদ কালার চলে এসছে। তার মানে পাঁচটাই কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। ফুলগুলো নষ্ট হতে দেখে স্বাভাবিকভাবে মনটা একটু খারাপ। তবে শুধু যে আমার গাছে ফুল নষ্ট হচ্ছে তা তো না, অনেকেরই গাছে ফুল এসছে এই সময়, আবার ম্যাক্সিমামই ফুল কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। হয়তো দুটো একটা ফল কারোর কারোর গাছে ধরছে, তো সেটারও কারণ আছে। আমার পাশের বাড়ির একটা ছাদেই কিন্তু ড্রাগন গাছে ফুল এসেছিল আমারই সাথে, তার থেকে দুটো একটা ফুল কিন্তু ফলে পরিণত হয়েছে। তোমাদেরকে ভিডিও করে শেয়ার করব, আর কেন সেই ফুলগুলো ফলে পরিণত হলো তার কারণও তোমাদেরকে জানাবো। তবে যাদের গাছে ফুল নষ্ট হয়ে যাচ্ছে তারা কিন্তু একদমই ভয় পেও না, অন্য কোনো কারণে কিন্তু ফুলগুলো নষ্ট হচ্ছে না, এটা একমাত্র হাই টেম্পারেচারের কারণেই ফুলগুলো নষ্ট হচ্ছে। যেমন আমার ছাদে সূর্য ওঠা থেকে শুরু করে সূর্যাস্ত যাওয়া পর্যন্ত পুরো টাইমটাই কিন্তু এক টানা রৌদ্র পড়ে, একদমই ছোঁয়া কোনো জায়গাতেই নেই, কারণ ছাদের পাশে কোনো বড় গাছ নেই। যদি কোনো বড় গাছ থাকতো তাহলে কিছুটা টাইম রৌদ্র পেত, কিছুটা টাইম সেই বড় গাছের ছোঁয়াতে গাছগুলো একটু ঠান্ডা থাকতো। সেহেতু একটানা রৌদ্র পড়ার কারণে এই হাই টেম্পারেচারে ফুলগুলো নষ্ট হয়ে গেল। তবে আমার ছাদে যদি গ্রিন নেট দিয়ে পুরোটাই শেড দেওয়া থাকতো তাহলে কিছু ফুল ফলে পরিণত হয়তো হতো, আর গাছগুলো সানবার্নের হাত থেকেও কিছুটা হলেও রক্ষা পেত। তো তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই আমার ছাদ ভর্তি ড্রাগন গাছ, আর এই ড্রাগন গাছগুলোর উপরে শেড দিতে গেলে পুরো ছাদে অনেক বড় গ্রিন নেট ব্যবহার করতে হবে, আর যেটা একদমই আমি কোনোদিনই ভাবিনি দিতে হবে, তার কারণ আমি খুবই সাদামাটাভাবে গাছগুলোকে বড় করে থাকি, পুরো প্রকৃতির ওপরে ছেড়ে দিয়েছি। যখন গাছে ফুল আসবে আসবে, যখন গাছে ফল ধরবে ধরবে, যতগুলো ধরবে ততগুলোই ঠিক আছে। কারণ আমি কখনোই কোনো ওষুধ দিয়ে গাছে ফুল আনানোর চেষ্টা করি না, ফল বড় করারও চেষ্টা করি না ওষুধ দিয়ে, বা গাছে কোনো রাসায়নিক সারও ব্যবহার করি না। কারণ আমি চাষের জন্য গাছগুলো তৈরি করিনি, ফল সেল করার জন্যও তৈরি করিনি। আমি খুব শখ করে গাছগুলো লাগিয়েছিলাম টাটকা ফল গাছ থেকে তুলে বাড়িতে খাওয়ার জন্য বা আশেপাশের মানুষজনকে খাওয়ানোর জন্য। তাই নিজের অভিজ্ঞতা থেকে সাধারণ কিছু টিপস আমি তোমাদেরকে শেয়ার করে থাকি, যেই টিপসগুলো দিয়ে আমি আমার গাছগুলোকে ভালো রেখেছি বা বড় করে তুলেছি আর সেই গাছে ফলও পেয়েছি। হয়তো এবার এই হাই টেম্পারেচারের কারণে গাছে প্রচুর পরিমাণে সানবার্ন দেখা দিয়েছে, আর এই সিজনে আসার প্রথম ফুলগুলো নষ্টও হয়ে গেছে। তবে আমার গাছগুলো কিন্তু একটু বর্ষা নামতেই আবারও তরতাজা হয়ে উঠবে, গাছে আবারও ফুল আসবে আর সেই ফুল থেকে প্রচুর পরিমাণে ফলও আমি পেয়ে যাব। তাই তোমরা যারা শখ করে গাছ করছো, আমার চ্যানেলে ছোটো ছোটো টিপস তোমরা ফলো করো, তাতে দেখবে তোমরা যারা শখ করে ড্রাগন গাছ লাগিয়েছো তারা এই সাধারণ কিছু টিপস দিয়েই তোমাদের ড্রাগন গাছগুলোতে ভালো রকম ফল পেয়ে যাবে বা গাছগুলোকেও ভালো রাখতে পারবে।